আসসালামু আলাইকুম। আইপিএস হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা আপনাদেরকে সবসময় বলতেছি যে লং রানের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কোয়ালিটিফুল এবং বেস্ট কোয়ালিটি। বর্তমান সময়ে সব থেকে কোয়ালিটিফুল প্রোডাক্টই হচ্ছে কিন্তু লং রানের। আমাদের বর্তমানে অনলাইনে প্রচুর পরিমাণ চলতেছে এবং এই সিজনে 25 সালের এই সিজনে আমরা মনে করতেছি লং রানের যে আইপিএস গুলা বা solar যে আইপিএস গুলা আছে এগুলা মার্কেটে সব থেকে বেশি চাহিদা হবে এবং খুবই ডিমান্ডেবল হবে। কারণ একটাই, সেটা হচ্ছে লোডশেডিং এর পরিমাণ যখন অতিরিক্ত হবে তখন আপনার ব্যাটারি চার্জ করার কোনো অপশান নাই। একমাত্র অপশানই আছে বা একমাত্র মাধ্যমই আছে ব্যাটারিকে চার্জ করার জন্য শুধু solar. সেই ক্ষেত্রে আপনি যদি ডিসি সিস্টেম নেন তাহলে আপনাকে আলাদা করে লাইট ফ্যানের জন্য তার টানতে হবে, এবং আপনি যদি এসি সিস্টেম নেন তাহলে শুধু আইপিএস দিলে আপনার ঘন্টায় ঘন্টায় লোডশেডিং হলে আপনি কিন্তু ব্যাকআপের সাথে পারবেন না। সে কারণে আমরা বলে থাকি যে সবসময় বেস্ট হয় যে এই solar আইপিএসগুলা নিলে আপনার একের ভিতরে দুই হচ্ছে, অর্থাৎ ডুয়েল চার্জিং মোড থাকাতে আপনারা কিন্তু এট এ টাইমে একটা সোলার প্যানেল অথবা দুইটা সোলার প্যানেল লাগাই নিলেই কিন্তু আপনার পারপাসটা সলভ হয়ে যাচ্ছে। তো আমরা আরো একটা লং রানের প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্টটা আমাদের কুরিয়ারে বুকিং হবে, আমরা কাস্টমারের জন্য চেক করতেছি। তো এটি হচ্ছে লং রানের 1240 মডেল। বর্তমান সময়ে সব থেকে বেস্ট টেকনোলজির প্রোডাক্টটি কিন্তু হচ্ছে এটি। কারণ আমরা আপনাদেরকে বলে থাকি solar আইপিএস এর ভিতরে একমাত্র লং রান প্রোডাক্টটি আছে যে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি সাপোর্টেড option আছে, অন্য কোনো আইপিএস এ কিন্তু এই অপশনটি নাই। আমি আপনাদেরকে বিশেষ করে আইপিএস হাট বাজার সবসময় আপনাদেরকে সতর্ক করে থাকে যে যে আইপিএস এ লিখিত কোনো ডকুমেন্টস নাই সেই আইপিএস এ বা সেই ইনভার্টারে কিন্তু আপনি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি ব্যবহার করবেন না, কারণ এটাতে আপনার ব্যাটারি লাইফ সাইকেল কমে যাবে, আপনার ব্যাটারির লংজিভিটি কমে যাবে। তো যদি কোম্পানি থেকে কোনো নির্দিষ্ট তথ্য না দিতে পারে যে এই ব্যাটারিতে বা এই ইনভার্টারে লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে না, তাহলে আপনি কেন কিনবেন? আপনি যে শপের উপরে আস্থা রাখছেন সেই শপ কিন্তু আপনার সাথে প্রতারণাও করতে পারে। কেন পারে? না বুঝে, বুঝে না বুঝে কিন্তু সে এই কাজগুলো করতে পারে। তো আমি আপনাদেরকে সবসময় বলে থাকি, সবসময় বারবারই এট এ টাইমে একই কথাই বলতেছি যে লিথিয়াম ব্যাটারি সাপোর্টের যে অপশান বা যে আইপিএস এ আছে, যে solar ইনভার্টারে আছে, যে ইনভার্টারে আছে, যে solar আইপিএস এ আছে, সেই আইপিএস গুলা কিন্তু আপনারা ব্যবহার করবেন। তো আমরা এই জায়গাতে লং রানের আইপিএসটাকে বেশি কেন বলতেছি বা বেশি কেন প্রমোট করতেছি, একটাই কারণ, সেটা হচ্ছে এট এ টাইমে এই আইপিএস এর ভিতরে কিন্তু lithium iron phosphate battery solar hybrid IPS এর ভিতরে কিন্তু solar hybrid ups, এই লং রানের এই প্রোডাক্টগুলোতে কিন্তু একমাত্র লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে, অন্য কোনো আইপিএস এ লিখিত কোনো তথ্য কিন্তু নাই যে লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে। তো আপনি লিথিয়াম ব্যাটারি প্রোগ্রামটা কিভাবে করবেন, লং রানের এই মেনু বাটনে প্রেস করলে আপনাকে চার্জিং মোড আসবে এবং আপনি চাইলে এই যে স্টিকারটা দেওয়া আছে লং রানের, এই জায়গায় কিন্তু টোটাল ডেটাবেসটা দেওয়া আছে, কিভাবে আপনি প্রোগ্রাম করবেন, কিভাবে ঢুকবেন। এই যে এট এ টাইমে কিন্তু এই জায়গায় 5টা ব্যাটারি সিলেকশনের অপশন আছে। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন LiPO4 lithium iron phosphate battery যেটা আছে, এটা কিন্তু আপনারা সিলেকশনের অপশন আছে। এবং আরও এই জায়গায় কিন্তু এক্সট্রা 4টা ব্যাটারির অপশন আছে, টিউবলার, ফ্ল্যাট, SMF, jail. তো এট এ টাইমে একটাই কোম্পানি যে 5টা ব্যাটারি সিলেকশনের সুবিধা দিচ্ছে, অন্য কোনো আইপিএস এ কিন্তু এই সুবিধাগুলো দিচ্ছে না। তো আমরা মেনুতে প্রেস করলাম, মেনুতে প্রেস করে প্রথমে হচ্ছে চার্জিং, আমাদের চার্জিং হাই করা আছে। এরপরে আমরা ঢুকতেছি ব্যাটারি, ব্যাটারিটা আমরা দিচ্ছি হচ্ছে টিউবলার। এই জায়গায় ফ্ল্যাট ব্যাটারি আছে, SMF battery আছে, আর এই জায়গায় জেল ব্যাটারি আছে এবং LIB lithium iron phosphate battery যেটা, এই অপশনটা রেখে দিলে কিন্তু আপনার অটোমেটিকলি এই প্রোগ্রামটা সেভ হয়ে যাবে। তো আমরা আপনাদেরকে এর আগেও দেখাইছি এর প্রোগ্রামগুলো, এখনো দেখাচ্ছি। বা আপনারা যারা এই solar আইপিএসগুলো ব্যবহার করবেন অবশ্যই দেখে শুনে বুঝে এই প্রোগ্রামে, আইপিএসটা যেহেতু একটা প্রোগ্রামের আইপিএস, সম্পূর্ণ প্রোগ্রাম বেস কাজ করে, তো আপনারা প্রোগ্রামটা দেখে শুনে উপরের এই স্টিকারটা দেখে কিন্তু কাজ করবেন। আমি আপনাদেরকে আরো একটু বলতে চাই, লং রানের আইপিএস কেন বেস্ট? লং রানের আইপিএস এর ভিতরে নাই এমন কোনো অপশন, বলতেছি নাই এমন কোনো অপশন নাই। এর ভিতরে নাই কি আছে? আপনার bypass mode, reset button switch, সোলারের heavy connector, heavy cooling fan সবই কিন্তু আছে। হেভি আউটপুট সকেট এ জায়গায় দেওয়া আছে কিন্তু। তো এই সবগুলো অপশন এক আইপিএস এর ভিতরে পাওয়া খুবই কষ্ট। সেই জায়গা থেকে একমাত্র লং রান কোম্পানি আছে যারা এক আইপিএস এর ভিতরে সবকিছুই দিচ্ছে। তো দর্শক, আমরা আইপিএসটা চেক করতেছি, আমাদের আরো কিছু আইপিএস আজকে ডেলিভারি যাবে ইনশাল্লাহ। এই জায়গা থেকে আমাদের প্রোডাক্ট আজকে সুন্দরবন কুরিয়ারে চলে যাচ্ছে। আপনাদের যাদের এখনো পর্যন্ত চাচ্ছেন বা এখনো পর্যন্ত যারা চাচ্ছেন যে আইপিএস ক্রয় করবেন, এখনো পর্যন্ত আইপিএস এর রেটটা একটু শিথিলে আছে বা একটু কম আছে, আপনারা কিন্তু আপনার পছন্দের আইপিএসটি ক্রয় করতে পারেন। আমাদের কাছে কিন্তু lithium iron phosphate battery available আছে। লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি লিওয়ার্ড ব্র্যান্ডের আমাদের কাছে 12 ভোল্ট 200 অ্যাম্পিয়ার, 12 ভোল্ট 160 অ্যাম্পিয়ার, 140 অ্যাম্পিয়ার এবং 100 অ্যাম্পিয়ার ব্যাটারি অ্যাভেলেবেল আছে। তো যারা চাচ্ছেন আপনার প্রোডাক্টটা ক্রয় করবেন বা এখনো পর্যন্ত অপেক্ষা করতেছেন, গরম আসলে ক্রয় করবেন, তখন প্রাইসটা অনেক বেশি হয়ে যাবে। তো প্রোডাক্টের প্রাইস আপ হওয়ার আগেই এখনই ক্রয় করুন আপনার পছন্দের আইপিএসটি IPS Hat Bazar BD থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।